গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, অনেক দিন বাদে কিন্তু সকাল সকাল আবার রান্নাবান্না দিয়ে ভিডিওটাকে স্টার্ট করলাম। সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি আর আর মাছ ভাজা হয়ে গেছে। আর আর মাছ আজকে হবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়ে হবে, মানে একটু কষা কষা টাইপের হবে। আর এখানে দেখুন আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর আর মাছে না একটু গ্রেভিটা একটু থকথকে হলে কিন্তু সেটাই ভালো লাগে, পাতলা ঝোল কিন্তু ভালো লাগে না আর মাছে। আর এই যে কালকে আমি চারটে নাইটি কিনেছিলাম, অ্যাকচুয়ালি নাইটিগুলো একদম কেমন একটা হয়ে গেছিলো, একটু ডিপ কালারেরই কিনেছি, কেন ঘরে কাজকর্ম করতে গেলে তে বিশেষ করে রান্না করতে গেলে দেখবেন ভীষণ নোংরা হয়ে যায়, তাই একটু ডিপ ডিপ কালারেরই কিনেছি। আর একটাই একটু হালকা কালার হয়ে গেছে। আর কেমন হয়েছে নাইটিগুলো কমেন্ট করে জানাবেন। নাইটিগুলো কিন্তু খুব নরম, মানে পিওর কটনের একদম, বেশি দাম নেয়নি, দুশো টাকা একশো সত্তর টাকা এরকমই নিয়েছে দাম। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. আজকে হচ্ছে ওয়েডনেসডে, আজকে স্কুলে গেছিলাম। আজকে আমাদের ফার্স্ট টার্মের এক্সাম স্টার্ট হয়নি, অনেকদিন আগেই স্টার্ট হয়ে গেছিলো, মানডেতে স্টার্ট হয়েছিল। আর আজকে ছিল এসএসটি এক্সাম। তো কিছুদিন ধরে ভিডিও করতে পারিনি কেন আমার শরীর খুব খারাপ ছিল, মানে কাশি হয়েছিল, এখনো আছে কিন্তু আগের থেকে এখনো ঠিক আছে। হ্যাঁ ওমা, এখানে কি রান্না হচ্ছে গো?
হ্যাঁ, সকালে রান্না হয়ে গেছে।
হ্যাঁ, এটা কি হচ্ছে?
এটা হচ্ছে কাটাপোনা মাছের ঝোল হয়েছিল, এই যে কাটাপোনা মাছের ঝোল হয়েছে।
হুম,
আর তোমার এই যে উচ্ছে ভাজা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, ভাত হয়েছে।
আর ওখানে কি হবে?
ওখানে এখন শাক ভাজা হবে। আর এখানে ঢ্যাঁড়স সিদ্ধ হয়েছে, এই যে ঢ্যাঁড়স সিদ্ধ হয়েছে। হ্যাঁ, আর এখন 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 লাল শাক ভাজা হবে, এই যে লাল শাক ভাজা হবে, এই যে লাল শাক।
আর ওই যে ওখানে, আর ওই যে ভাই ওখানে খেলছে।
ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে দেখুন ফ্রেশও হয়ে গেছি। ফ্রেশ হয়ে একটুখানি বসলাম, ঘন্টু বাবা গেছে এখন একটুখানি রাস্তায় ঘুরু ঘুরু করতে। আর সকালবেলা দেখালামই দুটো তিনটে নাইটি কিনেছি, কেননা এই নাইটিগুলোর একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে ফেড ফেড টাইপের হয়ে গেছে। কাপড়গুলো ভালো যদিও বা আছে, কিন্তু কালারগুলো একদম ফেড হয়ে গেছে। আমার আবার কালারগুলো ফেড হয়ে গেলে না পরতে একদম ভালো লাগে না, কেমন একটা টাইপের জানি লাগে। তো কেমন হয়েছে নাইটি? আর যেই বৌদিটা মানে কাকিমার দোকান থেকে নাইটি নিই, সেই কাকিমার আবার দোকান চোদ্দো পনেরো দিন বন্ধ ছিল, কেননা ওনার শাশুড়ি মারা গেছিলো বলে কালেকশান ভালো নেই বললো, আমি মার্কেটে যেতেও পারিনি, তুলতেও পারিনি, তাই যে কটা আছে নিয়ে যাও, এরপরে পুজোর সময় তো আবার ভালো তুলবো, তখন আবার নেবে। তো ওই জন্য চারটেই মাত্র নিয়ে আসলাম, আবার পুজোর সময় নেবো। আর ঘরের একটু ভালো না পড়লে, কালারফুল না পড়লে কেমন একটা লাগে। তো কয়দিন ধরে নাইটিগুলো ভাবছিলাম চেঞ্জ করব চেঞ্জ করব, তো যাক। আর এখন ওই ঘরে হচ্ছে মেয়েকে পড়াতে এসেছে, ম্যাডাম, কেন কালকে কম্পিউটার পরীক্ষা আর ঘন্টু বাবা রাস্তায় আছে। তো এই ফাঁকে ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, কেন এই একটা ইয়েতে না ভিডিও করা হচ্ছে না কয়েকদিন যাবত ধরে, এটা সেটা এটা সেটা লেগেই রয়েছে, ভিডিও করতে পারছি না, ছোট ছোট ভিডিওগুলোই যা ছাড়ছি। তো আজকে ভাবলাম না করি, তো থাকো পড়ে নিই, তারপর আবার ভিডিও করব। এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা কিন্তু রাস্তায় ঘোরা হয়ে গেছে। আর ঘন্টু বাবা আজকে কি কিনে এনেছে? অটো। ঘন্টু বাবা কি এনেছে তুমি? অটোটা কই দেখাও, দেখাও একটু সবাইকে। হ্যাঁ, অটো কেমন করে যাচ্ছে বাবা? ভু করে যাচ্ছে না? হ্যাঁ। আর এই যে ঘন্টু বাবা যে শিখেছে চারিদিকটা এরকম করে বাউন্ডারি দিয়ে, জানি না এটা কোথা থেকে শিখেছে, এটা একটা ওর ঘর মতন হয়ে যায়। ও এই ঘরের মধ্যে আর কি থাকে, মাঝখানটা গর্ত মতন হয়, সেখানে গিয়ে বসে। এটা কি করছে, খেলাটা নতুন শিখেছে। আর অটোটা দেখিয়ে দাও সবাইকে, একটু অটোটা দেখাও। কই অটোটা দেখাও। আর তুমি একটু পড়ে যাও তো বাবা, ও বাবা একটু পড়ে যাও তো ধুম করে, এ ধুম করে পড়ে যাও তো, একটু পড়ে যাও তো। হ্যাঁ একটু পড়ে যাও, এ নাও। ও হ্যাঁ পড়ে গেছে। তো এই যে দুজনে মিলে একসাথে, আর আমিও কিন্তু ড্রেসটা, হ্যাঁ ড্রেসটাকে চেঞ্জ করে ফেলেছি, ওই বাড়ি যাবো বলে একেবারে ড্রেস পরেও নিয়েছি। আর আর ঘন্টু বাবা এতক্ষণ রাস্তায় ছিল, বললামই রাস্তা থেকে এসছে, আসার সময় একটা অটোও কিনে নিয়ে চলে এসেছে। আর এসে শুধু এখন খেলছে, খেলাটা কি জানি না। এই যে ও পড়ে যাচ্ছে ঘন্টু, আবার পড়ে যাও, পড়ে যাও, ওঠো ওঠো ওঠো, পড়ে যাও, ওয়ান টু থ্রি স্টার্ট। হ্যাঁ পড়ে গেল ঘন্টু, ঘন্টু পড়ে গেল, হাঁপাচ্ছে, পড়ে গেলি তো, কোথায় লাগলো? কোথায় লেগেছে পায়ে? বাবা রে বাবা। আর দিদি মানে মেয়ে কিন্তু ওই ঘরে পড়ছে, কালকে কম্পিউটার পরীক্ষা, ওই যে পড়ে গেল, কম্পিউটার পরীক্ষা, তাই ওই ঘরে পড়ছে। আর ঘড়িতে এখন কটা বাজে? আটটা বাজতে যায়। আমি ওই জন্যই আর কি রেডি হয়েই নিলাম, একেবারে যেতে যখন হবে তখন রেডি হয়েই নিলাম। উফ কি একটা খেলা শিখেছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে করছে।
তো বন্ধুরা এখন বাজে সেভেন ফিফটি ফাইভ আর আমার পড়া হয়ে গেছে। তো আজকে ম্যাম পড়াতে এসেছিল, কেন কালকে হবে আমার কম্পিউটার এক্সাম, তো ম্যামের শরীর খারাপ ছিল আর ম্যাম এসেছিল কেন কালকে আমার এক্সাম আছে বলে।
বাড়িতে এসে গেছি, এসে কালকে কি রান্না হবে তার জন্য দেখুন আমি সবজিটা বারো করে নিয়েছি। আর কালকে বৃহস্পতিবার, বেশি কিছু করব না, উচ্ছে আলু ভাজা করব, আর এই ঢ্যাঁড়স ভাজা করব, আর ডাল করব, এটাই হবে কালকের আমাদের মেনু। আবার কালকে যখন করব তখন একবার দেখিয়ে দেবো। তো এখন চটপট করে কেটে নিই উচ্ছেগুলোকে।